একটা মাত্র দিন জামাই, একটু বিধিনিষেধগুলো মেনে চলো। বউয়ের সাথে এখনই দেখা করার জন্য এত উতলা হলে চলবে?
হ্যাঁ, এখনই এখনই আমি এতটা ওতালা যে আমাকে এখনই দেখা করতে হবে, আর আমি দেখা করবোই।
কি বলছে?
সরুন এবার।
এই যেও না, এই শোনো জামাই, আরে জামাই যেও না।
শোনো শোনো জামাই, কথা শোনো, জামাই শোনো, কথা শোনো।
ও তো নিশ্চয়ই খুঁজতে খুঁজতে এই ঘরেই আসবে। আমি কি করবো? দেখে ফেলে।
এই এই চল চল বিজরীকে গিয়ে ডাকি। এ কি ঘোর সর্বনাশ হলো বলো দিনি।
হ্যাঁ হ্যাঁ, কি ঘোর অকল্যাণ, এটা কি যে হয় না, জামাই আবার চললো মেয়ের কাছে।
চ চ চ চ চ চ।
আপনার সাথে আমার কথা আছে, আপনি আমার কথা শুনছেন তো? এদিকে কি ফেরা যায় একবার? কারো দিকে পিছন ফিরে থাকাকে শিষ্টাচার বলে না।
এখন মুখ দেখতে নেই।
শুনুন, যা অকল্যাণ আপনি অলরেডি ডেকে ফেলেছেন, তারপরে আর নতুন কিছু হওয়ার নেই। আপনাকে একটা কথা আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, আজ অলরেডি আপনি আমার মাকে যথেষ্ট টেনশন দিয়েছেন। এমন টেনশন যে আমার মা কথা বলতে গিয়ে হাঁপাচ্ছিলেন। এমন কাণ্ড যদি আবারও করেন তাহলে কিন্তু আমি এই বিয়ে ক্যান্সেল করে দেবো। মায়ের টেনশন দূর করার জন্য বিয়ে করছি, সারা জীবনের টেনশন বাড়িতে ঢোকাবো বলে নয়।
হ্যাঁ রে তারা, নীল এসেছিল শুনলাম, চলে গেছে।
হ্যাঁ, মেয়েদের সাথে দেখা করতে চাইছিল। আজকের দিনে মুখ দেখলে অমঙ্গল হবে বলে কাটিয়ে দিয়েছে।
সবাই নাকি খুব বারণ করছিল, তবু জোর করে এসছে। কি এমন কথা থাকতে পারে রে সন্ধ্যার সাথে যেটা এখনই বলতে হবে? কি রে, তুই এখনই এটা ভাঁজ করে উঠতে পারিসনি? দে আমাকে দে, একটা কাজও যদি ঠিক করে করতে পারিস রে।
মেজদি যদি সত্যি আবার এমন কোনো কাণ্ড করে বসে তাহলে কি হবে? বিয়েটা ভালো ভালো হইয়ে দাও ঠাকুর, তারপর যা হওয়ার হোক।
ও দিদি ছাড় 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 ছাড়, বাপরে বাপ কি ভারী, যেমন ভারী গয়না তেমন ভারী শাড়ি। ও আমি এত ভারী শাড়ি পরে হাঁটতে পারবো না রে দিদি। বলছি শোন না, এত গয়নাও পরা যাবে না, দুটো খুলে দে।
চুপ করে থাক একদম, বিয়ের কোণে এত কথা কিসের? হ্যাঁ, এত সুন্দর সুন্দর গয়না কজনের ভাগ্যে জোটে রে? সব পরবি, একদম রানীর মতন থাকবি। দাঁড়া আমি আনছি, কানের দুলটা পরিয়ে দিই। দেখি তো, দেখি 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 দেখি।
দিদি দিদি করিস না দিদি, ভারী হবে দিদি, দিদি দিদি না দিদি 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 লাগছে।
ও চুপটি করে দাঁড়াতে একটু ভাল লাগছে না। আহ দাঁড়া, কি হলো? কি আবার হবে বল? না সেজে সেজে কানের অবস্থা করেছে দেখ, দুলটা পরানো যাচ্ছে না।
আমি এত ভারী কানের পরতে পারবো না দিদি, জানিস তো আমার অভ্যেস নেই। আয় তো দেখি, দাঁড়া আয় তোকে পরিয়ে দিই।
না, ওটা আমার না, ওটা তোর।
তাতে কি হয়েছে?
এখানে বস তো, বস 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 বস, বড্ড কথা বলছিস, চুপচাপ বস, নুপুর পড়তে হবে। দিদি ধর তো, দেখি পাটা দেখি।
ওরে আবার নুপুর, তারা আমার থ্যাবড়া পা। খেতে যখন চাষ করি বর্ষাকালে, পায়ে সাপ জড়িয়ে গেলে তবু সামলে নিতে পারি। সব নুপুর টুপুর পরে কি আমি সামলাতে পারি?
সামলাতে তো তোকে হবে মেজদি, এত বড় বাড়ির বউ হলে যে জীবন বদলে যাবে, সাথে সাথে সাজ বদলাবে, অভ্যেস বদলাবে, আশেপাশের মানুষ বদলাবে, বিয়ের আগের জীবন আর পরের জীবনের মধ্যে আকাশ
আহ
আর পাতাল। কত বড় বাড়ির বউ হবি বলতো তুই, কত কিছু সামলাতে হবে তোকে। তুই না মেজদি, হয়ে গেছে। দেখি দিদি আরেকটা নুপুর দে না।
হ্যাঁ
সত্যি তো আজ বিয়ের পর তো আমার জীবনটাই বদলে যাবে। পারবো তো আমি এই বড় বাড়ির বউ হয়ে উঠতে? পারবো তো আমি নীলবাবুর যোগ্য স্ত্রী হতে?
এসো বাবা, এসো এসো এসো।
বাবা, আপনি আবার নাটক করে আমাদেরকে আপ্যায়ন করছেন, এমন ভান করছেন যেন এই সমস্ত আয়োজন আপনি করেছেন। তবে নাটক কিন্তু আমাদেরকেও কিছু কম করতে হলো না। এই এক জায়গায় দুপক্ষের আয়োজন হয়েছে বলে 7 রাজ্য ঘুরে গাড়ি নিয়ে আমাদেরকে এখানে আসতে হলো। কম অসুবিধে হলো বলুন? কিন্তু দিদি যাই বলুন, আমাদের অসুবিধে হলেও আপনার কিন্তু ভারী সুবিধে হয়েছে, কি তাই না? এই যে বিয়ে বাড়ির সকালের জলখাবারের লুচি আর সাদা আলুর তরকারি থেকে শুরু করে রাত্রিরে বরযাত্রীদের খাওয়ানো, সব খরচই কি সুন্দর আমাদের উপর দিয়ে আপনি তুলে নিলেন। একটি পয়সাও কিন্তু আপনার খরচ হলো না, তাই না?
আহ, কি হচ্ছেটা কি? আয় আয় বাবা, চল।
মেজু, বিয়েটা সংক্ষেপে সেরে দিতে বলো ঠাকুরমশাইকে, অকারণে সব মন্ত্র পড়ার দরকার নেই।
ঠিক আছে, তুই এখন চল তো, ভেতরে চল।
কি ব্যাপার, আমাদের নীলবাবুর মেজাজটা একটু বিগড়ে আছে বলে মনে হলো না?
ব্যাপারটা কি বুঝতে পারছিস না? ওই যে মেয়েটা তখন স্কুটার হাঁকিয়ে চলে গেল না, বৌদিমার তো হার্ট অ্যাটাক খাওয়ার জোগাড় হয়েছিল।
ভালোই তো, সন্ধ্যাকে দিয়ে যদি বিজয়ার হার্ট অ্যাটাকটা করিয়ে ফেলা যায় তাহলে নীলই সন্ধ্যার ঘাড় ধরে সন্ধ্যাকে বাড়ি থেকে বার করে দেবে।
এই এই মেয়ে, তুই এটা কিভাবে হাঁটছিস? শাড়িটা বেরিয়ে যাবে তো। কি রে
মিসি, কি হয়েছে তোর? কি এত চিন্তা কেন করছিস বলতো তুই? ওরা তো তোকে সেদে বাড়ি বউ করছে, তুই কেমন সেটা তো বিজয় মাঠান জানেন, আর তোকে খুব ভালোবাসে। উনি থাকতে তোর চিন্তা কিসের?
মেজদি, মেজদি কে এসছে দেখ। বিজয় মাটা নিজে এসছে তোকে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য। এবার বিয়েটা শুরু হবে।
কই দেখি দেখি দেখি। বাহ, কি সুন্দর লক্ষ্মী প্রতিমার মতো লাগছে আমার বৌমাকে। তুমি দেখো, তোমাকে দেখার পর আমার নীল ওর আগের সব দুঃখ ভুলে যাবে।
ও, তুমি বুঝি বৌমা সেই ছোট বোন? বাহ, ভারী সুন্দর তো তুমি। তা তুমি সারাদিন এই ঘরের মধ্যে বসেছিলে কেন? তোমাকে তো কই একবারও বেরোতে দেখলাম না।
এবার বেরোবে তো, ওর সাথে না থাকলে তো।
আরে থাকবে থাকবে, ও সব সময় তোর সাথে থাকবে।
না মেজদি, সে হওয়ার নয়। বিয়ে শেষ হওয়া অবধি আমি কিছুতেই আকাশকে আমার আসল পরিচয় জানাতে পারবো না।
ও কই, এসো তোমরা, এসো এসো এসো। বৌমা তুমি এসো, আমি আগে আগে যাই, কেমন?
এবার পিড়িতে ওঠ মেজদি, ছাদনাতলায় যেতে হবে তো।
পাতো পাতো পাতো।
এবার বিয়ে শুরু হয়ে যাবে তারা, তোমাকে পাওয়ার সব পথ বন্ধ হয়ে যাবে আর কিছুক্ষণ পর। আজ তো এই শুভ দৃষ্টি মালা বদল তোমার সাথে হওয়ার কথা ছিল, তুমি কেন অমন করলে তারা? তোমার উপর রাগ করেই আমি এই বিয়েতে রাজি হয়েছি। মার পছন্দেই বিয়ে করবো ঠিক করে নিয়েছি, আর তার জন্য এই বাকি জীবনটা আমাকে ওই গেঁয়ো মেয়েটার সাথেই কাটাতে হবে।
আর কষ্ট পাস না আকাশ, অমন মেয়ে যে তোর যোগ্য নয় সেটা তুই নিশ্চয়ই খুব ভালো করেই বুঝতে পেরেছিস। ভুলে যা ওকে, ভুলে যা।
প্রথম ভালোবাসায় কি ভুলে যাওয়া এত সহজ রে কৌশিক?
একটু পরে তোর অন্য কারোর সাথে বিয়ে।
কিছুক্ষণ পর, কিছুক্ষণ তো এখনো সময় আছে রে কৌশিক। এর মধ্যে যদি তারা একবার এসে আমায় বলে,
কি বলবে তারা? বলবে I love you আকাশ, আমার অন্য একটা অব্লিগেশন ছিল তাই তোমায় মিথ্যা মিথ্যা অপমান করেছি। High hopes bro.
কই পাত্রীকে ডাকুন এবার।
এবার হাতটা ছাড়।
আমার হাতটা ছাড়িস না তারা, তোকে ছাড়া আমার হবে না। দেখছিস না হাতটা কিরকম ভয় ঠান্ডা হয়ে গেছে।
তুই যদি আমার হাত না ছাড়িস তাহলে পান পাতা দিয়ে মুখ ঢাকবে কি করে? তুই মুখটা ঢাক, আমি তো তোর পাশে পাশেই আছি।
আচ্ছা আপনি ওকে পান পাতাটা দিন না। মেজো, তুই পান পাতাটা নে।
তারা, তুই কিন্তু আমার পাশে পাশেই আসবি।
তুই এগো, আমি তোর পাশে পাশেই আছি, চল।
চলো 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 পাল্টাই।